তাকে নিয়ে লম্বা রচনা লেখার প্রয়োজন নেই। তার football কেরিয়ারটাই যেন এখন আস্ত এক রচনা। বয়সটা সবে 24, অথচ ইতিমধ্যেই জয় করে নিয়েছেন পুরো ফুটবলটাই। বলছি ফুটবলের সৌভাগ্যের পরশ পাথর জুলিয়ান আলভারেজের কথা। পরশ পাথরের ছোঁয়াতে লোহা যেমন রূপান্তরিত হয় সোনাতে, তেমনি আর্জেন্টাইন স্পাইডারম্যানের ছোঁয়াতে মরুভূমির বুকেও যেন ফুটে পুষ্প। এগুলো কথার কথা নয়, বরং পুরোটাই বাস্তবতা। এই যেমন ব্রাজিলিয়ান সেন্সেশন সাম্বা সুপারস্টার নেইমারের কথাই ধরুন না, মেসি, পেলে, রোনালদো, ম্যারাডোনাদের কাতারে রাখতে পারেন, কিন্তু বাস্তবতা কি বলছে? কল্পনা ছেড়ে নিরেট সত্যতে ফিরলে স্পষ্ট দেখা যাচ্ছে 32-এর নেইমারকে দলগত অর্জনে ছাড়িয়ে গেছেন 24-এর আলভারেজ। এটা শুনে কি আপনার অবিশ্বাসের চোখ কপালে উঠল? তবে চলুন পরিসংখ্যানের হিসাবে কি বলছে সেটা জানা যাক। প্রথমে আসা যাক জাতীয় দলের অর্জনে। জাতীয় দলে নেইমারের ব্যর্থতার গল্প তো কম আর বেশি সবারই জানা। সাম্বা তারকা নিজেও মানেন সেগুলো। মুদ্রার ওপারে আলভারেজের দিকে তাকান। কাতারের মাটিতে সোনার পণ্ডিটা স্পর্শ করেছেন তিনি। শুধু জিতেননি, বরং আর্জেন্টিনার বিশ্বজয়ের পিছনে সবচেয়ে বেশি ইম্প্যাক্টও ছিল তার। টুর্নামেন্টে করেছিলেন 4টি গোল, যেগুলো আর্জেন্টিনার বিশ্বজয়ের পেছনে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিল। টুর্নামেন্টে তৃতীয় সর্বোচ্চ গোলদাতাও ছিলেন এই জুলিয়ান আলভারেজ। বোঝা যায় তার পারফরমেন্সের ইম্প্যাক্ট কতটা ছিল বিশ্বকাপে। এরপর আসা যাক 2024-এর কোপা আমেরিকা জয়ের পিছনে তার গুরুত্বপূর্ণ অবদানের কথা। ক্লাবের জার্সিতে তো অনন্য আলভারেজ। পেপ গার্দিওলার সিটি যখন চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচে একের পর এক স্বপ্নভঙ্গে, তখন এক আলভারেজের ছোঁয়াতেই ভাগ্যের শিকে খুলেছিল সিটিজেনদের, জিতেছিল চ্যাম্পিয়ন্স লিগ। সঙ্গে ওই সিজনেও ট্রেবল জয় করেছিল ম্যানচেস্টারের নীলরা। আর পেপ গার্দিওলার সিটির গুরুত্বপূর্ণ অংশ ছিলেন এই মহাতারকা। দলের প্রয়োজনে নিজের চিরচেনা পজিশন ছেড়ে অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবেও খেলেছিলেন তিনি। এছাড়াও চলুন দলগতভাবে আর কি কি ট্রফি জয় করেছেন আলভারেজ, সেগুলো একটু দেখে নেওয়া যাক। দক্ষিণ আমেরিকা ক্লাব ফুটবলের সবচেয়ে মর্যাদাপূর্ণ টুর্নামেন্ট কোপা লিবার্তাদোরের শিরোপা জিতেছেন আলভারেজ। এছাড়া রিভার প্লেটের জার্সিতে আর্জেন্টাইন লিগ কাপ, দক্ষিণ American Recopa, Argentine cup, Argentine super cup ও চ্যাম্পিয়ন্স ট্রফি। তাছাড়াও ম্যানচেস্টার সিটির হয়ে জিতেছেন FA Cup, English Premier League, European Super Cup, FIFA Club বিশ্বকাপ এবং আর্জেন্টিনার হয়ে ইটালির বিপক্ষে ফিনালিসিমা। অর্থাৎ দলীয় যত ট্রফি আছে এই বয়সে সবকিছুই স্পর্শ করেছেন তিনি। এছাড়াও অ্যাথলেটিকো মাদ্রিদে আসার পর ডিয়াগো সিমিওনির দল লিগ রেসে আছেন ঠিকঠাকভাবেই। চলতি মৌসুমে বার্সেলোনা রিয়াল মাদ্রিদকে টপকিয়ে লা লিগা জিতলে আরও এক ট্রফি থাকবে তার নামের পাশে। আরেকটা ট্রফি জিততে পারলেই তার নাম উঠে যাবে ট্রিপল কাউন্ট লিস্টে, যে তালিকায় আছেন রোনালদো নজারিও, রোনালদিনহোর মতো তারকারা, যেখানে ঠাঁই হয়নি ক্রিস্টিয়ানো রোনালদোর মতো তারকার। সেখানে নিজের নাম লেখানোর অপেক্ষা এই ফুটবলার। ভাবা যায়।
অর্থাৎ পুরো কেরিয়ার বিচার বিশ্লেষণ করলে দলগত ট্রফির হিসেব নিকেশে নেইমারকে ছাপিয়ে ফেলেছেন এই আর্জেন্টাইন মহাতারকা। Team sports news desk.